Barcelona আরও একটি অসাধারণ ম্যাচ খেলেছে। তারা দেপোর্তিভো আলাভেসকে তিন এক গোলের ব্যবধানে হারিয়েছে। এই জয়ের মাধ্যমে কিন্তু তারা লা লিগার পয়েন্টস টেবিলের শীর্ষে চলে এসেছে। তারা রিয়াল মাদ্রিদকে টপকে এখন লা লিগার পয়েন্টস টেবিলে সবার উপরে আছে। এটা যেমন একটা খুশির সংবাদ, তার থেকে বড় খুশির সংবাদ ছিল এই ম্যাচে Raphina এবং পেদ্রির কামব্যাক করা। এই দুইজনেই ইনজুরিতে পড়েছিল, তারা কিন্তু এই ম্যাচের মাধ্যমেই ফিরে আসে। Raphina তিনি স্টার্টিং লাইন আপেই ছিলেন এবং দুই দুটি অ্যাসিস্ট করেছেন। তার আজকের ফেরার মাধ্যমে যে Barcelona লেফট ব্যাক থেকে যেভাবে কাট করে তিনি ভিতরে ঢুকেছেন, যেভাবে অ্যাসিস্ট করেছেন, যেভাবে প্রতিপক্ষের উপর থ্রেট তৈরি করেছেন, এক কথায় অসাধারণ ছিল। এই জিনিসগুলোই আসলে Barcelona র খেলায় এতদিন মিসিং ছিল। দেখুন, Raphina যেভাবে তিনি Barcelona র অ্যাটাক বিল্ডে সহায়তা করেন, তার আজকের ম্যাচে আমরা সেই জিনিসটা কিন্তু আজকে আমরা খুবই সুন্দরভাবে দেখতে পেয়েছি। তিনি থাকলে Lamine Yamal ও কিন্তু ফর্মে ফিরে আসেন বা Lamine Yamal এর জন্য খেলাটা অনেক সহজ হয়ে যায়। এই Raphina র জন্যই আসলে Barcelona এতদিন ভুগতে দেখা গেছে ফরওয়ার্ড লাইনে, সেইভাবে কিন্তু অ্যাটাক বিল্ড আপ হচ্ছিল না। তিনি ফেরায় সেই জিনিসটা কিন্তু Barcelona খুঁজে পেয়েছে। তারপরে পেদ্রির কথায় আসি। পেদ্রিকে কিন্তু ষাট মিনিটের পরে নামানো হয়, সেকেন্ড হাফের পরে তিনি কিন্তু মাঠে নামেন। পেদ্রির হ্যাঁ সেই চেনা ছন্দি তাকে দেখা গেছে, অসাধারণ তার ফুটবল আমরা কিন্তু দেখতে পেয়েছি। Barcelona র জন্য এটা আসলেই একটা সুখবর, কারণ এই দুইজন প্লেয়ার খুবই গুরুত্বপূর্ণ Barcelona র জন্য। আগামী মঙ্গলবারে কিন্তু অ্যাথলেটিকো মাদ্রিদের বিপক্ষে অনেক বড় ম্যাচ আছে, যেটা লা লিগার অন্যতম বড় একটি ম্যাচ। সেই ম্যাচের আগে এই গুরুত্বপূর্ণ প্লেয়ারদের ফিরে আসাটা সত্যিই Barcelona র জন্য অনেক বেশি আনন্দের এবং সুখবর। অ্যাজ এ Barcelona ফ্যান আজকের ম্যাচটা নিয়ে বলতে গেলে যে অ্যাটাকাররা যেভাবে খেলেছে এক কথায় অসাধারণ ছিল। Lamine Yamal তিনি গোল পেয়েছেন, লা লিগার লাস্ট কিছু ম্যাচেই তিনি কিন্তু গোল করছেন। তো বোঝা যাচ্ছে যে তিনি ধীরে ধীরে যে তার ফর্মটা ফিরে পাওয়ার চেষ্টা করছেন। অপরদিকে দানি ওলমো, যাকে নিয়ে কনফিউশন ছিল এতদিন, তার একটা বাজে ফর্মের বিপদ দিয়ে যাচ্ছিল, সেই দানি ওলমো আজকে জোড়া গোল করেছেন। দানি ওলমোর এই গোল করা, ফর্মে ফেরা Barcelona র জন্য একটা প্লাস পয়েন্ট। দেখুন যে এখনো Barcelona র যে দুর্বলতা নাই এমন না, দুর্বলতার জায়গা হচ্ছে ডিফেন্স। ডিফেন্সকে এখনো শেকি মনে হচ্ছে। অন the ball Barcelona আসলে এই দুর্দান্ত, তাদের তুলনা নেই, কিন্তু অফ the ball প্রতিপক্ষের পায়ে যখন বল থাকে তখন Barcelona কে অনেক স্ট্রাগল করতে দেখা যাচ্ছে। বিশেষ করে ডিফেন্স লাইন এখনও কিন্তু ওইভাবে ওয়ার্ক করছে না। কিন্তু সুখবরের বিষয় হচ্ছে যে Barcelona র যে গোলকিপার জোয়ান গার্জিয়া আজকের ম্যাচে কিছু দুর্দান্ত সেভ করেছেন, তার আসলে পারফরমেন্স ছিল আপ টু the mark. তার জন্যই Barcelona র যে আজকে যে তিন এক গোলের ব্যবধানের জয়, সেখানে তার ক্রেডিট কিন্তু অনেক বেশি। অ্যাথলেটিকো মাদ্রিদের বিপক্ষে ম্যাচের আগে তাদের এই পয়েন্টস টেবিলের যে শীর্ষে ফেরাটা আসলে খুবই গুরুত্বপূর্ণ এবং অ্যাথলেটিকো মাদ্রিদের বিপক্ষে আশা করি পূর্ণ শক্তির একটা Barcelona দল আমরা পাবো এবং ওই গুরুত্বপূর্ণ ম্যাচে Barcelona জয় নিয়ে ঘরে ফিরতে পারবে, সেই আশা কামনা করছি। বন্ধুরা, আজকের ম্যাচে সবচাইতে কার খেলা আপনার ভালো লেগেছে বা Raphina র এই যে অসাধারণ কামব্যাক আপনি কিভাবে দেখছেন, প্লিজ কমেন্ট করে জানাতে পারেন। আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।